নমস্কার, অ্যাস্ট্রো ট্যারোট উইথ দেবিকাতে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন বা ভালো থাকার চেষ্টা করছেন। তো আপনাদের প্রত্যেকটা চেষ্টাতে ঈশ্বরের আশীর্বাদ, ঈশ্বরের ব্লেসিংস যেন অলওয়েজ থাকে, এটাই প্রার্থনা করব। আমার প্রতিটা ভাই বোন, আমার দাদা দিদি যারা রয়েছে, যারা এই মুহূর্তে আমাকে দেখছে, আমি মন থেকে সবসময় চাই তোমাদের জীবনে যা হোক সব কিছু ভালো হোক, সকল কিছু যেন মঙ্গলময় হোক, ঈশ্বরের কৃপাতে যেন তোমাদের যা বাধা বিঘ্ন যা আছে সব যেন কেটে যায়, তোমরা যেন ভালোভাবে আগামী দিনটা খুব সুন্দর করে জীবনে বেঁচে থাকতে পারো এবং খুব ভালোভাবে বাঁচতে পারো। বাঁচলেই হলো না, বাঁচার মতন করে বাঁচতে হবে, এটা আমার মনে হয়। জীবনে রোবটের মতন বাঁচলাম, চললাম, খেলাম, করলাম, আবার সেই একই প্যাটার্ন, একটু প্যাটার্ন ব্রেক করা না মাঝে মধ্যে খুব দরকার নিজের ভালোর জন্য। কিছু কিছু ক্ষেত্রে নিজের ভালোর জন্য প্যাটার্ন ব্রেকটা করা খুব দরকার। নিজের যা মন চায় করো, নিজেকে নিজে ভালো রাখতে গেলে, নিজেকে নিজে ভালো রাখতে গেলে যেটা ভালো বোঝো সেটাই করো, ঠিক আছে? সবসময় আমরা অন্যের কথা ভাবতে ভাবতে না কোথাও না কোথাও আমরা নিজেকে ভুলে যাই, নিজেকে নিয়ে ভাবতে ভুলে যাই, নিজেকে আমরা সেইভাবে সময় দেই না। আমরা অনেকে আছি না বলো তো, এই মুহূর্তে যারা দেখছো, নিজের জন্য কতটুকু টাইম বের করো। তাই কিছু কিছু ক্ষেত্রে অন্তত সপ্তাহের একটা দিন অন্তত আমার হোক, বা সারাদিনে একটা ঘন্টা অন্তত আমার হোক, যেখানে একান্তই আমি নিজের সাথে নিজে কথা বলবো, নিজেকে নিজে সময় দেবো, নিজের কথা ভাববো, নিজের ভালো মন্দ, নিজের ফিউচারের কথা ভাববো, এটা সত্যিই খুব দরকার, ঠিক আছে? চলো দেখে নেওয়া যাক কারেন্ট এনার্জি, তোমার কাছের মানুষের বর্তমান অনুভূতি, current present, at present right now. এই মুহূর্তে তুমি যার জন্য এই রিডিংটি দেখতে এসেছো, সে তোমাকে নিয়ে কি ভাবছে, তার মনের মধ্যে এই মুহূর্তে কি চলছে। হতে পারে এটা নো কন্ট্যাক্ট সিচুয়েশন, হতে পারে এটা অন অফ সিচুয়েশন, হতে পারে এটা লং ডিস্টেন্স রিলেশনশিপ, যেখানে তোমার সবসময় জানতে ইচ্ছে করে যে কি করছে বলো তো দিদি, কি ভাবছে আমার মানুষটা আমাকে নিয়ে, সে কি সত্যিই আমাকে চায়, সে কি সত্যিই আমার প্রতি অ্যাট্রাক্টেড, সে কি সত্যিই আমাকে নিয়ে ভাবছে, কি ভাবছে, এটাই হচ্ছে বড় কথা, তাই তো? তো চলো দেখে নেওয়া যাক। Please divine angel, divine universe, help করুন ও গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এই রিডিংটি দেখছে, তাদের পার্সনের current feelings at present right now, সেই মানুষটার মন মস্তিষ্কে কি চলছে দেখে নেওয়া যাক। Please divine angel, divine universe, help করুন ও গাইড করুন। Angel archangel Michael, please help me and guide me. Angel archangel Michael, please help করুন ও গাইড করুন। Angel archangel Michael, please help me and guide me. Angel archangel Michael, please help করুন ও গাইড করুন। Angel archangel Michael, please help me and guide me. Angel archangel Michael, please help করুন ও গাইড করুন। Angel archangel Michael, please help me and guide me.
চলো, এই মুহূর্তে তুমি যাকে নিয়ে ভাবছো সেই তোমাকে নিয়ে কি ভাবছে? Heart break, make a promise, toxicity, self healing, bottom of the ডেকে ডিসিট কার্ড। ওকে, আচ্ছা, তোমরা যে মানুষটাকে নিয়ে এই মুহূর্তে রিডিংটি দেখছো তার কারেন্ট ফিলিংস তোমরা জানতে চাইছো। তার কারেন্ট ফিলিংস কি? দেখো, কারেন্ট ফিলিংস হচ্ছে বর্তমান পরিস্থিতিতে তুমি যে মানুষটাকে নিয়ে রিডিংটা দেখছো বা যে রিলেশনশিপে রয়েছো সেটা তোমার জন্য খুব টক্সিক রিলেশনশিপ, সেটা তুমি নিজেও মেবি ফিল করতে পারো যে এই রিলেশনশিপে আমি যার জন্য কষ্ট পাচ্ছি বা যার জন্য কান্না পাচ্ছি সে কি সেই কষ্টের কি সত্যিই দাম দেবে, বা সে সেই সত্যিই কি সেই কষ্টটাকে ফিল করতে পারে বা বুঝতে পারে সে কি চায়। আমি একটাই কথা বলবো, সে হচ্ছে তুমি যাকে নিয়ে দেখছো XYZ, সেই পার্সন হচ্ছে খুব ঠান্ডা মাথায় গেম খেলতে ভালোবাসে। আমার খুব প্লেয়ার টাইপের ফিল হচ্ছে, সে ছেলেই হোক আর মেয়েই হোক, যাকে নিয়ে তুমি এই মুহূর্তে রিডিংটি দেখছো টাইপ অফ প্লেয়ার, যে মানুষ হয় না মাইন্ড গেম খেলে, ভীষণ রকম মাইন্ড গেম। হয়তো তোমার মনের মধ্যে এসব কিছু জটিলতা নেই, তুমি হয়তো তাকে ভীষণ রকম ভালোবেসেছো, তাকে চোখ বন্ধ করে ট্রাস্ট করেছো, কিন্তু তোমার সবসময় নিজের উপর সবসময় রাগ হতো যে কেন কেন আমি তাকে নিয়ে মানে কেন আমার সাথে এরকম ঘটলো, বা কেন আমার সাথে তার পরিচয় হলো, বা সে কেন আমার সাথে এরকম করলো। অনেক ক্ষেত্রে তোমরা ভীষণ রকম নিজেকেও ব্লেম করেছো। কিছু কিছু ক্ষেত্রে তোমার মনে হয়েছে যে এইভাবে আমাকে ঠকালো, কারণ ভীষণ রকম ঠকানোর এনার্জিটা আমার বলতে ইচ্ছে করছে, because এখানে দেখো পরিষ্কার লেখা রয়েছে ডিসিট, পরিষ্কার লেখা রয়েছে ডিসিট। যে মানুষটাকে নিয়ে তুমি রিলেশনশিপের রিডিংটি এই মুহূর্তে দেখছো তার দ্বারা তুমি প্রচণ্ডভাবে মানসিক আঘাতপ্রাপ্ত। বলে না যে দিদি আঘাতটা কাজ যদি দেখানো যেত আমি তোমায় বলতাম যে দেখো কত ক্ষত, কত কষ্ট, কত পেইন, কত যন্ত্রণা, যেখানে দাঁড়িয়ে সে শুধু সম্পর্কটা ভাঙেনি, সে আমার মনটাকে ভেঙে দিয়েছে, সে আমার বিশ্বাসটাকে ভেঙে দিয়েছে। দিদি বিশ্বাস এমনই একটা জিনিস না যে একবার ভেঙে গেলে যতই উল্টো দিকের মানুষ বোঝানোর চেষ্টা করুক দ্বিতীয়বার কিন্তু মনটা মানতে চায় না। সব সময় মনে হয় যে আবার ঠকাবে না তো, আবার ভুল করছি না তো। কারণ তুমি যে মানুষটাকে ভালোবেসেছো বা যার জন্য রিডিংটি দেখছো তাকে তুমি একবার না, তাকে তুমি একবার সুযোগও দাওনি, তাকে তুমি একবার বিশ্বাস করেছো বা সুযোগ বিশ্বাস করোনি সেরকম না, তাকে তুমি বারবার বিশ্বাস করেছো, তুমি বারবার ঠকেছো, তাকে তুমি বারবার সুযোগ দিয়েছো, সে সেটাকে অপব্যবহার করেছে, মিসইউজ করেছে, যে কারণে তোমার নিজের উপর রাগ হতো যে কেন জানা সব কিছু জানা সত্ত্বেও কেন আমি তাকে দ্বিতীয়বার সুযোগ দেই, আমি জানি সে আমাকে ঠকাচ্ছে, আমি জানি সে আমার সাথে বেইমানি করছে, তারপরেও কেন আমি তাকে নিয়ে ভাবছি, তারপরেও কেন আমি তাকে নিয়ে কাঁদছি, তারপরেও কেন উল্টে আমি তার কাছে সরি বলছি, কেন, ওয়াই? সবসময় ভেতর থেকে এরকম জাগে।
অনেক বন্ধুরা আছে যাদের মনের মধ্যে এই কথাটা চলে যে আমি জানি মানুষটা খারাপ, আমি জানি মানুষটা আমাকে নিয়ে মাইন্ড গেম খেলছে, আমি জানি মানুষটা টক্সিক একজন পার্সন, সব কিছু জানার পরেও কেন ওর জন্য কাঁদি, সব কিছু জানার পরেও কেন আমি ওর জন্য কষ্ট পাই, সব কিছু জানার পরেও বারবার কেন আমার ওকে ক্ষমা করে দিতে ইচ্ছে করে, বারবার কেন ওকে একটা সুযোগ দিতে ইচ্ছে করে। আর আমি সুযোগ দিয়েওছি, আমি ওকে একবার না, আমি ওকে বহুবার সুযোগ দিয়েছি, বহুবার ক্ষমা করেছি, তারপরে আমি নিজে টুকরো হয়েছি, নিজে টুকরো হয়েছি। কারণ কোথাও না কোথাও তোমার মনে হয়েছিল যে এই মানুষটা তোমাকে কথা দিয়েছিল, এই মানুষটা আমাকে প্রমিস করেছিল, if you truly love me, if you truly love me, you will wait for me, I will be back. যে তুমি যদি আমায় সত্যিকারের ভালোবেসে থাকো বা তুমি যদি এই সংসারের প্রতি দায়বদ্ধ থাকো, তাহলে তুমি আমার জন্য অপেক্ষা করবে, আমি ডেফিনেটলি কাম ব্যাক করবো। কোথাও না কোথাও একটা কমিটমেন্ট, প্রতিশ্রুতি এই মানুষটার তরফ থেকে তুমি পেয়েছিলে। তোমার মনে হয়েছিল যে মানুষটা আমাকে কথা দিয়েছিল, জানো দিদি, ও আমার জীবনে ফিরবে বা ও আমার সাথে সম্পর্কটা এগোবে, বা ও আমাকে বলেছিল ওয়েট করো সব কিছু ঠিক করে দেবো, মানে কিছু না কিছু প্রমিস তার দিক থেকে তুমি পেয়েছিলে, যেটা তুমি মাথা থেকে বের করতে পারছো না, বা হয়তো সেই সিচুয়েশনে এমন একটা পরিস্থিতি দাঁড়িয়ে গেছো সেখান থেকে হয়তো তোমার মুভ অন করাটা ডিফিকাল্টি, কিন্তু তোমার মনে হচ্ছে ও তো আমাকে প্রমিস করেছিল, ও মানছি ভুল করেছে, মানছি কোনো তৃতীয় ব্যক্তির কথায় আমার সাথে বেইমানি করেছে, বেইমানির ব্যাপারটা ভীষণ আসছে, প্রতারণার ব্যাপারটা ভীষণ আসছে, ফ্যামিলির জন্য করুক, বাইরের মানুষের জন্য করুক, যার জন্যই করুক, যাই করুক, আমি ওকে ক্ষমা করে দিয়েছি, যেহেতু আমার বিয়ে হয়ে গেছে, যেহেতু আমার বাচ্চা আছে, কিছু না কিছু মুখের দিকে তাকিয়ে আমি ওকে মেনে নিয়েছি। কিন্তু আমি ওকে যত মানি, যতই ক্ষমা করি, ও শুধরাবার নয়, ও শুধরাবার নয় দিদি, ও পাল্টাবার নয়, ও একই ক্যারেক্টার থেকে যাবে, ও কোনোদিন পরিবর্তন হবে না। ওকে একবার কেন 100 বার সুযোগ দিলেও সেই ঘুরিয়ে ফিরিয়েও আমায় বেইমানি করবে। এটা তোমাদের মন বলে, ইভেনচুয়ালি এটা ট্রুথ, সত্যি বলে। কারণ তুমি তাকে একবার সুযোগ দাওনি, তাকে বারবার সুযোগ দিচ্ছ, কি সে কিন্তু তার কিন্তু টনক নড়েনি, সোজা বাংলা কথা, তার কিন্তু টনক নড়েনি, তার কিন্তু হুঁশ আসেনি যে বারবার করে ক্ষমা করে দিচ্ছে, আমি আর এই ভুল করবো না। সে বুঝেছে যে এ তো আমার জন্য বাধ্য, মানে কোথাও না কোথাও তোমার কমজোরি বা তোমার উইকনেসটাকে কাজে লাগিয়েছে, টেকেন ফর গ্রান্টেড নিয়ে নিয়েছে তোমাকে। ও তো আছেই, মানে ও তো অপশন হিসাবে আছেই, ও আর যাবে কোথায়, এইরকম মেন্টালিটি। কারণ যে মানুষ মাইন্ড গেম খেলে সে কখনো কারুর নয়, সে তো নিজের স্বার্থে সবাইকে কাজে লাগাচ্ছে। সেই ব্যক্তি ছেলেই হোক মেয়েই হোক, সে নিজের স্বার্থে কাজে লাগাচ্ছে। মেবি এই পার্সন নার্সিসিস্টিক টাইপ অফ, যারা শুধু নিজেকে দেখে, নিজেকে মিররিং করে, নিজেকে মানে 100-এ 100 দেয়, নিজেকে ছাড়া কিছু চেনে না। তার লাইফে মাল্টিপল রিলেশনশিপ থাক, সে সবার হলেও সে সবার আগে নিজেকেই চুজ করবে। সে কখনো কারোর সাথে ইমোশনালি টাচ আপে যায় না।
হতে পারে এই লোকটি বা এই ছেলেটি বা মেয়েটি মাল্টিপল রিলেশনশিপে থাকুক, দুটো তিনটে সম্পর্ক থাকুক, আজকে এর সাথে কালকে ওর সাথে করলেও এ কারুরই না, এ শুধু নিজের লাইফের লাক্সারিয়াস লাইফ বা নিজের খুশির জন্য সব কিছু করতে পারে। এ কারুর কথাই ভাবে না, কারুর আপন নয়। এসব মানুষ কারুর কোনোদিন আপন হয় না, এ শুধু নিজের। আর সেখানে দাঁড়িয়ে তুমি এই রিলেশনশিপটাকে এতটা সিরিয়াস নিয়ে নিয়েছিলে, এতটা সিরিয়াস নিয়ে নিয়েছিলে, যতটা একে তুলে দিয়েছিলে উপরে, যে জায়গাটা দিয়েছিলে এ ডিজার্ভ করেই না সেই জায়গা, এ ডিজার্ভ করেই না। এ হয়তো এরকম ভালোবাসা কখনো আগে চোখেই দেখেনি। ওর কাছে মনে হচ্ছে আমাকে নিয়ে তো সবাই প্যাম্পার করে, আমাকে নিয়ে তো সবাই চায়, মানে ও ঠিক আছে চলো ও আছে আছে, মানে সেটাকে নিয়ে রেসপেক্ট করা বা সেটার ভ্যালু করা তার কাছে ছিল না। থাকলে সে প্রার্থনা, সরি, থাকলে সে চিট করতো না। কিন্তু আমি কেন হঠাৎ করে প্রার্থনা ওয়ার্ডটা আমার মুখে আসলো, আমি এটাই কারণে বলতে চাইছি। আজকে তোমাকে ইগনোর করেছে, তোমার সাথে বেইমানি করেছে, তোমাকে কষ্ট দিয়েছে, তুমি তাকে বারবার ক্ষমা করেছো, বারবার সুযোগ দিয়েছো, আলটিমেট তোমার মনে হয়েছে এ শুধরাবার নয়, এ যে বেইমান সে বেইমানই থাকে, কোনোদিন শুধরায় না। তোমাদের মন ঘুরে গেছে, তোমাদের মন আর ভালো লাগছে না, তোমাদের মনে হচ্ছে যে না দিদি আমি অনেক অ্যাডজাস্ট করেছি, বিশ্বাস করো এই রিলেশনশিপটাতে অনেক অ্যাডজাস্ট করেছি, আর মন চাইছে না কম্প্রোমাইজ করতে, আর ভেতর থেকে আসছে না। এই মানুষটার জন্য যে আমি মানিয়ে নেবো বা কম্প্রোমাইজ করবো বা ফোন করবো বা সরি বলবো, আমার ভেতর থেকে আসছে না। এটা তো ভেতর থেকে আসে না, কারোর জন্য আমি কিছু করবো আমার ভেতর থেকে আসছে না। আমি বলছি ইউটিউবে আমি যে রিডিংগুলো দিই সেগুলো জেনারেল প্রেডিকশন, সবার সাথে সবকিছু রেজোনেট করবে সেটা হতেও পারে, আবার নাও হতে পারে। যতটুকু রেজোনেট করছে claim this energy, like, subscribe and কমেন্টে তোমাদের ওপিনিয়ন জানিও। যেটুকুনি রেজোনেট না করছে let go করো, কারণ আমার মনে হচ্ছে এটা আমার ইনটিউশনের কথা, আমি যেটা বলি সেটা আমার ভেতর থেকে আসে। যে সিচুয়েশন আমি দেখতে পাই, আমি ফিল করতে পাই, সেই ফিলিংস থেকে আমি বলছি তোমাদের সবসময় মনে হয়েছে কম্প্রোমাইজ তো একতরফা হয়েছে, এই রিলেশনশিপে কম্প্রোমাইজ একতরফা হয়েছে, আমিই করে গেছি সবসময়, আমিই ভেবে গেছি সবসময়, আমিই সুযোগ দিয়ে গেছি, আর নয়, আর কত করবো, দিতে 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 আমি ফেড আপ। আজকে আমি জিরোতে এসে দাঁড়িয়েছি, যেখানে দাঁড়িয়ে আমার মনে হচ্ছে আর আমার ভালো লাগছে না, আমি অনেক অ্যাডজাস্ট করেছি, নো মোর নাও, আর হচ্ছে না, আর পসিবল নয়। I just want to peace, যেটা করলে আমি এবার জীবনে মানসিক শান্তি পাবো দিদি, আমি সেটাই করতে চাই, আর বাদবাকি আমার কিচ্ছু দরকার নেই। তোমাদের মন না তিতো হয়ে গেছে মানুষটার প্রতি, একদম বলে না বিরক্ত যাকে বলে, ভালোবাসাটা এখন তিক্ততায় পরিণত হয়ে গেছে, ঘেন্নায় পরিণত হয়ে গেছে, রাগে অভিমানে পরিণত হয়ে গেছে। সব কিছুর তো একটা লিমিট থাকে, জল তো মাথার উপর দিয়ে গেছে তোমাদের, আর নেওয়া যাচ্ছে না। কথাই আছে লেবু অতিরিক্ত চটকালে তিতো হবেই, ন্যাচারাল ব্যাপার। তো তোমাদেরকে এমন আষ্টে পিষ্টে মেন্টালি টর্চার করেছে, তোমার ভালোবাসার মিসইউজ করেছে, তোমাকে মেন্টালি টর্চার, তুমি যতই ভালোবাসো, আজও হয়তো ভালোবাসো, কিন্তু সেই ব্যাপারটা নেই। বলতে পারবে তোমরা সেই ব্যাপারটার কাজ করে এই ব্যক্তির জন্য? কাজ করে না।
তোমরা তিতো হয়ে গেছো, তোমাদের নিজেদের সোল বলে যে আমার আর ভালো লাগছে না, আর কত কম্প্রোমাইজ করবো, মরে যাব এর জন্য, মরে দেখাতে হবে এরকম ব্যাপার, আর কি করবো, আর তো কিছু করার বাকি নেই, অনেক কম্প্রোমাইজ করেছি, এখন আর কিচ্ছু চাই না, এখন জাস্ট একটু শান্তি চাই, that's enough, আর কিছু ভালো লাগছে না। তাই চলছে কি মনের মধ্যে যে কথাগুলো বললাম আমি। দেখো একটাই কথা বলবো, তুমি যে জায়গাটা বা যে আসনটা এই মানুষটাকে দিয়েছিলে সেই মানুষটা ডিজার্ভ করেনি বা ধরে রাখতে পারিনি, এটা এনার ব্যাড লাক, এটা এনার ব্যাড লাক। মাইন্ড গেম সবার সাথে চলে না। এনার কষ্ট, ইনি তোমাকে যে পেইনটা দিয়েছে, আজকে তুমি অনেক স্ট্রং, মানে তোমার কিছু না কিছু পজিটিভ চেঞ্জ হয়ে এসছে, মানুষ চিনতে শিখেছো, লাইফে নিজেকে দাঁড় করাতে শিখেছো, অন্ধকার থেকে আলোতে আসতে শিখেছো, ম্যাচিউরিটি লেভেল অনেক বেশি বেড়ে গেছে, বুঝতে শিখেছো, মানে সেই আবেগের অন্ধকারে হাতছানি যেটা বলে সেটা আর নেই, সেখান থেকে বেরিয়ে গেছো, ওই সিচুয়েশন কাটিয়ে উঠেছো, এখন নিজের দিকে ফোকাস করছো, সেলফ হিলিং করছো, নিজেকে ভালো রাখার চেষ্টা করছো। আমি বলবো এটা দরকার, পরিবর্তন সত্যিই দরকার, যেটা আমি স্টার্টিংয়ে বললাম। কিছু কিছু জায়গায় না রুল ব্রেক করাটা খুব দরকার, নিজের ভালোর জন্য, নিজেকে ভালো রাখার জন্য। লাইফে একঘেয়েমি কোনো কিছু ভালো না, সবসময় তো সবাইকে নিয়ে ভেবে এসছো, এবার একটু নিজের জন্য ভাবো, তোমার পরিবর্তন হওয়াটা খুব দরকার। কে আসলো তোমার লাইফে, কে না আসলো ডাজ not matter. কাউকে পাওয়ার জন্য নিজেকে পাল্টিও না। যদি মনে হয় না যে আমি একে পেতে গেলে নিজেকে পাল্টাচ্ছি, তাহলে পাল্টিও না। যদি নিজেকে ভালোবেসে নিজেকে পাল্টাতে পারো, নিজের জন্য নিজেকে পরিবর্তন করো, ডেফিনেটলি করো। আমি সবসময় তোমাদের সাথে আছি, ইভেনচুয়ালি সারা জীবন সাথে থাকবো, এটুকুনি দাওয়া দিয়ে বলতে পারি। যদি নিজের জন্য নিজেকে পাল্টাতে চাও, আর যদি বলো না যে এ আমার মর্ম বুঝুক সেই জন্য আমি পাল্টাচ্ছি, এর জন্য পরিবর্তন, কারোর জন্য নিজেকে পাল্টিও না কোনোদিন, ওইভাবে না জীবন চলে না। কারোর জন্য কিছু করো না, যা করার করে দিয়েছো, তোমার যতটুকু করা তার থেকে অনেক বেশি করেছো, আর দরকার নেই। এবার যদি কিছু করতেই হয় নিজের জন্য করো। যদি সে বোঝে কোনোদিনও তোমার ভ্যালু, ঠিক ডেফিনেটলি এসে তোমার হাতে পায়ে পড়বে, এইটুকুনি আমি কথা দিতে পারি। যদি সে সত্যি বোঝে যে মাইন্ড গেমের বাইরে গিয়েও আমার একটা জগৎ আছে, তাহলে ডেফিনেটলি মানুষটা একদিন এসে তোমার কাছে ক্ষমা চাইবে, এইটুকুনি বলতে পারি। Give me one last chance, I want to sort it out. কারণ অ্যাটেনশন, এনার্জি, এফর্ট, ভালোবাসা, যেটাই বলো, যে ওয়ার্ডে যে যেটা ফিল করো দিচ্ছ, ফ্রি অফ কস্টে ইনি অনেক কিছু পেয়েছে তোমার থেকে, ফ্রি অফ কস্টে ইনি অনেক কিছু পেয়ে গেছে, যেটা পয়সা দিয়ে হিসাব বিচার করা যায় না। তো সেটা যখন বন্ধ হয়ে যাচ্ছে, তখন তার গিয়ে মনে হবে যে এই মানুষটা আমার জীবন থেকে দূরে চলে যাচ্ছে। You are my oxygen, impossible to stay alive without you, অসম্ভব। মানে কোথাও না কোথাও বলে না যে আমার দাঁত আছে, এই দাঁতটা আছে বলে আমি সবকিছু খেতে পাচ্ছি, সেই দাঁতটাকে আমি গ্রেটফুল জানাচ্ছি না।
বাবা হাত আছে, ভগবান হাত দিয়েছে, কাজ করে খেতে পাচ্ছি, আমি গ্রেটফুল জানাচ্ছি না যে thank you ঈশ্বর আমাকে সুস্থ রাখছো তার জন্য ধন্যবাদ। কিন্তু যার হাত নেই সে বুঝতে পারছে তা কাজ তার একটা হাত থাকতো, সে আজকে হয়তো সাধারণ মানুষের মতো আরো 10টা কাজ বেশি করতে পারতো, সে হাতের মূল্যটা বোঝে। কিন্তু আমাদের কাছে যেটা আছে সেটা অলওয়েজ থাকে বলে সেটাকে আমরা খুব একটা গুরুত্ব দেই না, ভাবি এটা তো আছেই। আমাদের এই জন্য উচিত প্রতিদিন জীবনে সকাল সন্ধ্যে রাত্রির ঈশ্বরকে ধন্যবাদ দেওয়া যে আমার কাছে যাই আছে, যতটুকুই তুমি আমাকে দিয়েছো তার জন্য তোমাকে অনেক মন থেকে ধন্যবাদ জানাই, thank you. এইটুকুনি বা কে পায়? সত্যি বলছি, কৃতজ্ঞতা জানানোটা খুব দরকার। আমরা খুব স্বার্থপর, আমরা না পেলে অভিযোগ করি, কিন্তু কি পেলাম সেটার জন্য কখনো মন থেকে ধন্যবাদ বলি না। এটা অন্যায়, সত্যি অন্যায়, আমি ফিল করি এটা। মানুষ হোক ভগবান হোক, সবাই তো ভালোবাসা পেতে ভালোবাসে বলো, তাই না? এটা স্বাভাবিক। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলবো, তোমরা যখন সব কিছু মনের আশা ছেড়ে দিচ্ছ, যেখানে তোমাদের মন বলছে আর দরকার নেই সম্পর্কে থাকার, আর এই সম্পর্কের জন্য দিদি আমি এক চুলও কিছু করতে চাই না, থাকার থাকলে থাকবে, না থাকার থাকলে চলে যাক, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই মানুষটা যখন তুমি তোমার এনার্জি দেওয়া বন্ধ করে দিচ্ছ, তাকে নিয়ে ভাবা বন্ধ করে দিচ্ছ, তুমি physically and mentally move on করে যাচ্ছ, physically and mentally move on করে যাচ্ছ, যেখানে দাঁড়িয়ে মন বলছে আর মানে একটা হয় না, মানে দেখানো একরকম আর করা একরকম, তোমরা দেখাচ্ছ সাথে প্র্যাকটিক্যালি সেই বিষয়টা থেকে বেরিয়ে আসছো যে আর ভালো লাগছে না, করলাম তো আর কত করবো, মন নেই আর। তো যখন তুমি সরে যাচ্ছ, তোমার পার্টনার ফিল করছে যে না না এ কি করে হবে, একেও তো আমার প্রয়োজন, এই তো আমার needs, you are my oxygen, impossible, অসম্ভব to stay alive without you, তোমাকে ছাড়া তো আমি ভাবতেই পারি না, তোমাকে আমার প্রয়োজন। যখন ফিল হবে না, বা যে সিচুয়েশনটা এরকম পরিস্থিতিতে এসে দাঁড়াবে, তোমরা যখন পুরোপুরি মুভ অন করবে বা নিজেদের মন বলবে আর চাই না, তখন এই মানুষটা কিন্তু তোমার কাছে আসবে। মেজরিটি মানুষের ক্ষেত্রে বলছি আসবেই। সে বুঝতে পারবে যে না না ওকে আমার প্রয়োজন, তো কি করে হয়, ও আমার জন্য তো অনেক করতো, ও তো আমার লাইফে স্পেশাল একজন মানুষ, সেটা আমি ফিল করেছি ও দূরে যাওয়ার পর, যেখানে দাঁড়িয়ে সে ডেফিনেটলি তোমাকে বলবে give me one last chance, আমাকে একটা সুযোগ দাও, আমাকে একটা সুযোগ দাও, I want to sort it out, আমি সব কিছু ঠিক করে দিতে চাই। কিন্তু তোমাদের মন বলবে না, আমাকে ছেড়ে দাও, আমার কিচ্ছু ঠিক করার দরকার নেই, আমার ভালো লাগছে না, আজকে আমি তোমার জন্য করতে গিয়ে তোমার শত্রু হয়ে দাঁড়িয়েছি, আজকে তোমার ভালো ভাবতে গিয়ে তোমার শত্রু হয়েছি, তোমাকে ভালোবেসে আমি তোমার শত্রু হয়েছি, আমি আর তোমাকে বিশ্বাস করতে পারবো না, believe me, can't trust you anymore. কোনোভাবেই আমার পক্ষে তোমাকে মেনে নেওয়া, কোনোভাবেই আমার পক্ষে তোমাকে বিশ্বাস করা আমার পক্ষে সম্ভবই না। তুমি চাইছো আমার লাইফে কাম ব্যাক করতে, কিন্তু কখনো প্রশ্ন করে দেখেছো আমি কি আর তোমাকে সেই জায়গাটা দিতে পারবো, আমি কি আর তোমাকে সেইভাবে কোনোদিনও মেনে নিতে পারবো, বা আমি কি তোমাকে সে কোনোদিনও বিশ্বাস করতে পারবো? পারবো না। You are a liar. তুমি জানো না তুমি আমাকে কত ঠকিয়েছো, তুমি জানো না তুমি আমাকে কত মিথ্যে কথা বলেছো।
মন একটাই বলবে তোমাদের যে সত্যি দিদি এখন সত্যি মন চাই লিভ মি অ্যালোন, তাকে বলতে ইচ্ছে করে প্লিজ তুমি দূরে সরে যাও, leave me alone, I am not interested, আমার আর ইচ্ছে নেই। তোমার ভেতর থেকে ইচ্ছেটা মরে যাবে যখন ওনার ইচ্ছেটা জাগবে তোমার জীবনে কামব্যাক করার। এটুকুনি বলে রাখলাম, আর আমি রিডিংটা বড় করব না, তবু একটা লাভ মেসেজ দিয়ে রাখি, লাভ মেসেজ, বুঝতে পেরেছো? যখন ওনার ইচ্ছে জাগবে তখন তোমাদের আর এই সম্পর্কে মানে কোনো এফর্ট দিতে মানতে চাইবে না, মন মানতে চাইবে না, মনে হবে আবার মিথ্যে বলছে, মনে হবে আবার ঠকাচ্ছে, মানে ওইরকমই একটা সিচুয়েশন তোমাদের। দেখো সত্যি বলছি, মানে কি বলবো, মানে যখন উনি তোমার লাইফে কাম ব্যাক করছে, তুমি তো ডিপলি হার্ট না ওনার ব্যবহারে, ওনার ইসেতে, যেটাই বলো বডি ল্যাঙ্গুয়েজ বা ওনার কথাবার্তায়, সেখানে তোমাদের মন বলছে কি করে বিশ্বাস করি, ও আসলেও আমি ওকে কোনোদিন মানতে পারবো? তোমার মনে হয় দিদি কোনোদিন আর বিশ্বাস করতে পারবো ওকে? Can't trust you anymore, কোনোভাবেই সেটা সম্ভব না। ও আমাকে অনেক মিথ্যে বলেছে, ও আমাকে অনেক অন্ধকারে রেখেছে, অনেক ঠকিয়েছে, আর নয়, আর নয় বাবা, অনেক সুযোগ দিয়েছে। এরকম বারবার তোমাদের মনের মধ্যে জাগতে পারে। জাগছে কি? এই রিপ্লাই করবে কিন্তু, হ্যাঁ, কমেন্টে আমি যে কথাগুলো বলি তোমাদের সাথে কতটুকু রেজোনেট করে রিপ্লাই করবে, ঠিক আছে? চলো দেখে নিই তোমার ভালোবাসার মানুষ কোনো লাভ মেসেজ দিতে চায় কিনা তোমার জন্য। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide. Angel archangel Michael please help. তোমার পার্টনার না তোমাকে ডাউট করে, মেবি ভাবে তুমি হয়তো কোনো থার্ড পার্টি রিলেশনশিপে আছো, এরকম একটা গেস করে। I am seeing another romantic interest currently. কোথাও না কোথাও হয়তো মেবি তোমাকে কারোর সাথে দেখেছে বা তোমার কোনো সোশ্যাল সাইট চেক করে, এরকম কিছু মানে ফিল করে, মেবি হয়তো তুমি কোনো অন্য রিলেশনশিপে গেছো, এরকম একটা এনার্জি তোমার পার্সনে দেখতে পাচ্ছি। একটা অভিযোগ তো ডেফিনেটলি কাজ করে, একটা অভিযোগ ডেফিনেটলি কাজ করে, কোথাও না কোথাও কোনো থার্ড পার্টি আছে, ম্যানিপুলেশন তো ডেফিনেটলি রয়েছে, কিন্তু একটা মিথ্যা ইলিউশন কিছু রয়েছে রিলেশনশিপে, যেটা তোমার পার্সনের তোমার প্রতি ধারণা যে আজকে সম্পর্কটা দূরে থাকার, যে ও আমাকে ঠকিয়েছে, উল্টে ও আমাকে ঠকিয়েছে, মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হয়ে রয়েছে, আমি কি করে বিশ্বাস করবো ওকে, ও তো দেখতে পাচ্ছে বর্তমানে কারোর সাথে রিলেশনশিপে রয়েছে, মেবি এরকম গেস করছে, কোনো কিছু ফিল হচ্ছে।
We have a special bond that I will never forget. ওর সাথে আমার ভালো বন্ধুত্ব বা ভালো সম্পর্ক ছিল যা কখনোই ভোলার না। I see you as my soulmate. তোমাকে আমি আমার সোলমেট মনে করি বা তোমাকে আমি আমার কাছের বন্ধু বা ভালোবাসার মানুষ মনে করি। I have learn so much from you. আমি তোমার থেকে জীবনে অনেক কিছু শিখেছি, অনেক অনেক নলেজ হয়েছে। I watch you sleep. আমি ঘুমাতে গেলেও তোমাকে দেখতে পাই বা তোমার উপস্থিতিকে মিস করি। I miss your smell. আর কিছু বলবার নেই। I tired forgetting you but I can't. আমি সবসময় চেষ্টা করি তোমার চিন্তা আমার, তোমার কথা, তোমার স্মেল, তোমার ছবি, তোমার প্রতিটা কিছু আমার মনে পড়ে, প্রত্যেকটা কিছু মনে করে। আমি চেষ্টাও করি তোমাকে ভুলে গিয়ে সামনে এগিয়ে যাওয়ার, জানো, কিন্তু পারি না। I tired forgetting you but I can't. আমি সবসময় চেষ্টা, আমি তোমাকে যত ভুলে যাওয়ার চেষ্টা করি তত মনে পড়ে। তা আমি টায়ার্ড ফর, মানে ভুলে যাওয়ার চেষ্টা করতে করতে আমি ক্লান্ত, কিন্তু আমি তবুও তোমাকে ভুলতে পারি না। প্রত্যেকটা মুহূর্তে আমি তোমাকে দেখি। I watch you sleep. প্রত্যেকটা মুহূর্তে I miss you smell. প্রত্যেকটা মুহূর্তে তোমাকে অনুভব করি, কিন্তু তোমাকে বলতে পারি না যে আমার মধ্যে কি চলছে। I think you are lying. এখানে কিছু হতে পারে, তোমার পার্সন তোমাকে ভাবে যে তুমি হয়তো তার কাছ থেকে কিছু লুকাচ্ছ বা তোমার মুভ অন কারণ হয়তো তুমি কোনো সম্পর্কে চলে গেছো, তুমি হয়তো তাকে মিথ্যা কথা বলছো, এরকম কিছু ফিল করছে তোমার পার্সন কারেন্টলি। বুঝতে পেরেছো? এটাই হলো ব্যাপার। যাই হোক, একটাই কথা বলবো, যেটা করছো তোমরা ঠিক করছো, তোমাদের দিক থেকে তোমরা 100-এ 100, ভুল কিছু করছো না। দরকার কে কি তোমাকে নিয়ে ভাবছে সেটা সেকেন্ড সাবজেক্ট, তুমি কি সেটা তুমি তো জানো, তোমার থেকে ভালো কেউ জানে না। অতএব নিজেকে ভালো রাখার চেষ্টা করো, নিজেকে ভালোবাসো, নিজের জন্য বাঁচো, কারুর জন্য না, কারুর জন্য নিজেকে পাল্টিও না, নিজের জন্য নিজেকে পাল্টাও। নিজেকে এমন একটা জায়গায় নিয়ে যাও যেটা কোনোদিন তুমি ইমাজিনও করোনি। সত্যি এটা দরকার, পরিবর্তনটা দরকার, নিয়ম সময়ের সাথে পরিবর্তন আনাটা খুবই দরকার। আজকের মতন এখানেই শেষ করি। Tata, bye bye, thank you so much. আবার দেখা হচ্ছে নেক্সট কালকে রিডিংয়ে। সবাই খুব ভালো থাকো, আনন্দে থাকো এবং পজিটিভ থাকো। কোনো রকম কোনো সমস্যা থাকলে আমাকে এনি টাইম হোয়াটসঅ্যাপ করতে পারো পার্সোনাল রিডিংয়ের জন্য। আর রিল্যাক্সে থাকো, একটাই কথা হচ্ছে রিল্যাক্স, টেনশন নিও না, জীবন একটাই, কি হবে স্ট্রেস নিয়ে, তাই না? ভালো থাকো, টাটা, বাই বাই। লাইক করো, সাবস্ক্রাইব করো এবং কমেন্ট করে নিজেদের মতামত জানিও।